নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ 7ই অক্টোবর থেকে 13ই অক্টোবর পর্যন্ত কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই একটা ধারণা দেব। আসুন জেনে নিই। আপনার চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে রাহুর উপস্থিতির কারণে আপনি এই সপ্তাহে আরও বেশি আবেগপ্রবণ মেজাজে থাকবেন, যার কারণে আপনি অন্যদের সাথে খোলামেলা কথা বলতে বা যোগাযোগ করতে কিছুটা দ্বিধা বোধ করতে পারেন। এমন পরিস্থিতিতে আপনি যদি নিজেকে চাপমুক্ত রাখতে চান তাহলে আপনার মন থেকে অতীতকে মুছে ফেলা এবং নতুন করে শুরু করার চেষ্টা করা আপনার পক্ষে ভালো হবে। আপনার চন্দ্র রাশি থেকে দশম ঘরে বৃহস্পতি বিরাজ করছে, যার কারণে অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই সপ্তাহটি আপনাকে অর্থ সংক্রান্ত বিষয়ে গড় থেকে ভালো ফলাফল দেবে। কারণ এই রাশির জাতক জাতিকারা এই সময়ের মধ্যে তাদের কাজের অনুযায়ী পদোন্নতি পাওয়ার সম্ভাবনা বেশি। অনেকের বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এই অবস্থায় এই শুভ সময়ের সদ্ব্যবহার, যথাযথ সদ্ব্যবহার করার সময় প্রতিটি সুযোগ থেকে অর্থ উপার্জনের জন্য প্রচেষ্টা চালিয়ে যান, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই সপ্তাহে আপনার পত্নী আপনাকে পরিবারে সম্প্রীতি বজায় রাখতে সাহায্য করবে, এটা কিন্তু মাথায় রাখবেন এবং তিনি এতে আপনার জন্য সবচেয়ে সহায়ক প্রমাণিত হবে। এমনও সম্ভাবনা রয়েছে যে আপনি হঠাৎ আপনার আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে কিছু ভালো উপহার পেতে পারেন। যে সমস্ত ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরে তাদের ব্যবসা সম্প্রসারণের কথা ভাবছিলেন তারা এই সপ্তাহে এই সম্পর্কে কিছু ভালো খবর পেতে পারেন, কারণ এই সময়টি আপনার সৃজনশীলতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনি আপনার ব্যবসার জন্য কিছু ভালো পদক্ষেপ নিতে পারেন, যা আপনাকে লাভ এবং অগ্রগতি উভয়ই দেবে। এই সপ্তাহে আপনার রাশির সেই ছাত্রদের জন্য সময়টি কিছুটা সতর্কতা হবে যারা IT, fashion, medical, আইন এবং ইন্টেরিয়র ডিজাইনের ক্ষেত্রে অধ্যয়ন করছেন, কারণ এই সময় আপনার মন বিভ্রান্ত হতে পারে, যার কারণে আপনি আপনার বিষয়গুলি বুঝতে অসুবিধার সম্মুখীন হতে পারেন যারা সিংহ রাশি জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম সার্বিক ফলাফল কেমন কাটতে চলেছে এই সপ্তাহে। আপনাদের যদি ব্যক্তিগত কিছু জানতে চান বা ব্যক্তিগত কোনো সমস্যায় জর্জরিত থাকেন তাহলে অবশ্যই আমার ফোন নাম্বারে, আমাদের এই ভিডিওতে ফোন নাম্বারে ফোন করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা চেষ্টা করব আপনার সহযোগিতা করার। নমস্কার, জয় শিব শম্ভু হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।